ছোট্ট ছেলে এবং দুষ্ট রাজা। এই ঘটনাটি সূরা বুরুজ থেকে নেয়া। অনেক আগে এক দুষ্ট রাজা ছিল। সে সকলকে বিশ্বাস করাতে চাইত যে সেই তাদের প্রভু। তাই সে এক জাদুকরের সাহায্য নিয়ে তার লোকেদের ভুল বোঝাতো এবং প্রতারণা করত। একসময় জাদুকর অনেক বৃদ্ধ হয়ে পড়ে। তাই সে রাজাকে বলে সে অনেক বৃদ্ধ হয়ে গেছে, তাই তাকে একটি ছোট ছেলে এনে দেয়া হোক যাকে সে তার জাদুবিদ্যা শিখিয়ে যেতে পারবে। রাজা তার কথা মেনে নেয় এবং জাদুকর একটি ছোট ছেলেকে প্রশিক্ষণ দেয়া শুরু করে। ছেলেটি প্রতিদিন বাড়ি থেকে যাওয়ার পথে একজন ধার্মিক লোকের দেখা পেত এবং তার কাছ থেকেই সে আল্লাহ তাআলা সম্পর্কে জানতে পারে। এভাবে সে প্রতিদিন দুজন শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিত, একজনের কাছ থেকে ইসলামের শিক্ষা আর অন্যজনের কাছ থেকে জাদুবিদ্যা। একদিন সে আল্লাহর শিক্ষায় এত মগ্ন হয়ে গিয়েছিল যে জাদুকরের প্রশিক্ষণের জন্য যেতে দেরি হয়ে যায়। জাদুকর অনেক রেগে যায় এবং তাকে মারধর করে। ছেলেটি তার ভেতরের অনুভূতি কাউকে বলতে পারছিল না, কারণ সবাই বিশ্বাস করত যে রাজাই তাদের প্রভু। তাই সে তার সমস্যার সমাধানের জন্য ধার্মিক ব্যক্তির নিকট সাহায্য চায়। ধার্মিক ব্যক্তিটি তাকে উপদেশ দেয় যাতে সে জাদুকরকে বলে যে সে তার পরিবারের কারণে দেরি করেছে, অন্যদিকে পরিবারকে বলে যে জাদুকরের শিক্ষায় সময় লেগেছে। একদিন একটি বড় বন্য পশু রাস্তা আটকে দাঁড়িয়েছিল। লোকজন তার পাশ দিয়ে যেতে ভয় পাচ্ছিল। তখন যুবকটি পরীক্ষা করার কথা ভাবে যে কে সঠিক, ধার্মিক ব্যক্তি নাকি জাদুকর। সে একটি ছোট পাথর তুলে নেয় এবং আল্লাহ তাআলার নামে পাথরটি নিক্ষেপ করে। সঙ্গে সঙ্গে বড় বন্য প্রাণীটি মারা যায়। তার আশ্চর্য ক্ষমতা দেখে মানুষ অবাক হয়ে যায়। এই ঘটনা দেখে অনেকেই তাদের সমস্যা সমাধানের জন্য ছেলেটির কাছে আসতে শুরু করে। আল্লাহ তাআলার রহমতে ছেলেটি সকল প্রকার শারীরিক সমস্যা ও রোগের চিকিৎসা করতে শুরু করে। ধার্মিক লোকটি এই সব জানতে পেরে ছেলেটিকে বলে যে আল্লাহ তাআলা এবার তার ইমানের পরীক্ষা করবেন। এরপরই রাজার এক মন্ত্রী অন্ধ হয়ে যায়। তাই সে ছেলেটির কাছে আসে। ছেলেটি বলে যে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া সে কিছুই করতে পারবে না। মন্ত্রী যদি এক ও একমাত্র ঈশ্বর আল্লাহকে বিশ্বাস করে তাহলে তিনি তার অন্ধত্ব নিরাময় করতে পারেন। মন্ত্রী তখনই এক ও একমাত্র প্রভু হিসেবে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে এবং সাথে সাথেই সে সুস্থ হয়ে ওঠে। একদিন বাদশাহ যখন জানতে পারে যে তার এক মন্ত্রী আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, তখন সে অনেক রেগে যায় এবং তাকে শাস্তি দেয়।
রাজা আদেশ দেয় ছেলেটিকে প্রাসাদে নিয়ে আসতে। এরপর রাজা তাকে জিজ্ঞেস করে যে কে তার প্রভু, রাজা নাকি আল্লাহ? সাহসী ছেলেটি রাজাকে বলে যে তার এক এবং একমাত্র প্রভু আল্লাহর ওপরই সে বিশ্বাস করে। রাজা অনেক রেগে যায় এবং তার শিক্ষকের ব্যাপারে জানতে চায়। অনেক নির্যাতনের পর ছেলেটি সেই ধার্মিক ব্যক্তির কথা বলে। রাজা সেই ধার্মিক লোকটিকে তার কাছে নিয়ে আসার নির্দেশ দেয়। তাকে নিয়ে আসার পর সে নিজেকে তার প্রভু হিসেবে মেনে নেয়ার আদেশ দেয়। ধার্মিক ব্যক্তির আল্লাহর ওপর বিশ্বাস অত্যন্ত দৃঢ় ছিল, তাই তিনি রাজার আদেশ প্রত্যাখ্যান করলেন। রাজা আরও রেগে যায় এবং তাকে হত্যা করার নির্দেশ দেয়। এরপর রাজা তার মন্ত্রীকে নির্দেশ দেয় যেন সে তাকে প্রভু হিসেবে গ্রহণ করে, কিন্তু তার মন্ত্রীও তার আদেশ প্রত্যাখ্যান করে। তাই রাজা তাকেও হত্যা করে। এরপর রাজা তার লোকেদের আদেশ দেয় যেন ছেলেটিকে অনেক উঁচু একটি পাহাড়ে নিয়ে যায় এবং তাকে পাহাড়ের উপর থেকে ফেলে দেয়। তখনই হঠাৎ অলৌকিকভাবে পাহাড়টি কাঁপতে শুরু করে এবং রাজার সব প্রহরী পাহাড় থেকে পড়ে মারা যায়। কিন্তু আল্লাহ তাআলা ছেলেটিকে রক্ষা করেন। এরপর ছেলেটি রাজার কাছে যায় এবং রাজা তাকে দেখে অবাক হয়ে যায়। রাজা তাকে দেখতে পেয়ে আরও রেগে যায় এবং আবার তার লোকেদের আদেশ করে ছেলেটিকে গভীর সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে পানিতে ফেলে দিতে। ছেলেটি ভয় পায় না, কারণ আল্লাহ তাআলার প্রতি তার বিশ্বাস অনেক দৃঢ় ছিল। হঠাৎ সমুদ্র থেকে একটি বড় ঢেউ এসে রাজার সব প্রহরীদের মেরে ফেলে, কিন্তু ছেলেটি বেঁচে যায়। এরপর আবার ছেলেটি প্রাসাদে ফিরে এলে রাজা বিস্ময়ে হতবাক হয়ে যায়। ছেলেটি রাজাকে বলে যে সে তাকে এভাবে হত্যা করতে পারবে না। ছেলেটি আরও বলে যে তাকে হত্যা করার একমাত্র উপায় হলো রাজ্যের সকল লোকদের এক জায়গায় নিয়ে আসতে হবে এবং তারপর আল্লাহর নামে তার গায়ে তীর ছুটতে হবে। তাই রাজা রাজ্যের সকলকে ডেকে পাঠায় এবং সবার সামনে রাজা বিসমিল্লাহ বলে ছেলেটির দিকে তীর নিক্ষেপ করে। সাথে সাথে ছেলেটি মারা যায়, কিন্তু লোকেরা বুঝতে পারে যে শুধুমাত্র আল্লাহ তাআলার নামের শক্তিতেই রাজা ছেলেটিকে হত্যা করতে পেরেছে। তখনই সেখানে সমাবেত সব লোক আল্লাহকে তাদের প্রভু হিসেবে মেনে নেয়। খারাপ রাজা যখন বুঝতে পারে আসলে কি হচ্ছে, তখন সে রাগে পাগল হয়ে যায়।
সে অনেক বড় করে আগুন জ্বালাতে বলে এবং সব মুমিনদের একে একে আগুনে নিক্ষেপ করতে শুরু করে। কিছু লোক মনে করতে শুরু করে যে বিশ্বাসীরা শাস্তি পেয়েছে, কিন্তু আমরা জানি যে আল্লাহ আখেরাতে সেই বিশ্বাসীদের প্রত্যেককে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের সাথে মৃত্যুর জন্য পুরস্কৃত করবেন। এই গল্পটি আমাদের বিসমিল্লাহ এর শক্তি এবং রাজ্যের এবং সেই রাজ্যের সকল লোকের ইমানের দৃঢ়তা দেখায়। রাজা তাদের সাথে প্রতারণা করে মিথ্যা প্রভু সেজেছিল, কিন্তু একবার সত্য জানার পর তারা খারাপ রাজার হাতে মরতেও ভয় পায়নি। তারা তাদের বিশ্বাস ত্যাগ করেনি, কারণ তারা জানত তাদের আসল পুরস্কার হল জান্নাত। মহান আল্লাহ তাআলা আমাদের ইমানকে মজবুত করুন, আমাদের ইমান বাড়িয়ে দিন এবং সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করুন। আমিন।